দেখো চার নম্বর অঙ্কটি কি, যে কোনো ব্যবসাতে তিনজন বন্ধুর মূলধন অনুপাত কত, two is to three is to four অনুপাতটা দেওয়া আছে এটা। যদি মোট আঠারো হাজার টাকা লাভ হয় তবে মধ্যম বন্ধু কত পাবে? দেখো মূলধন অনুপাত দেওয়া আছে তিনজনের মধ্যে, আমরা এ বি সি ধরে নিই। মূলধন অনুপাত দেওয়া আছে two is to three is to four. Okay, আমরা প্রথম অঙ্কের মধ্যেই করেছি, হলো। দেখো যদি মূলধন হয়, মূলধনের সঙ্গে সময় যদি গুণ করি আমরা কি পাবো, লভ্যাংশটা পাবো। তো এখানে মূলধন অনুপাতটা দেওয়াই আছে, তাই না? সময়টা উল্লেখ করা নেই। সময়টা কি উল্লেখ করেছে কোশ্চেনের মধ্যে? তিনজনের মধ্যে মূলধন অনুপাত two is to three is to four, যদি মূলধন যদি মোট আঠারো হাজার টাকা লাভ হয়, ডাইরেক্ট লাভ বলেছে, সময়টা তাহলে আমরা ধরে নিলাম বারো করে, বারো মাস তো কেটে তো যাবেই, বুঝতেই পারছো। তাহলে এই অনুপাতটা সেমই থাকবে, two is to three is to ফোরেই রইলো। এটা কি হয়ে গেল এখন, লভ্যাংশ হয়ে গেল। তো টোটাল কত ইউনিট হলো এখানে? তিন দুই পাঁচ চার নয়, নয় ইউনিট হয়ে গেল। নয় ইউনিট মানে কত হচ্ছে অনুপাতটা আঠেরো হাজার টাকা। তাই এক ইউনিট মানে কত হবে? নয় দিয়ে আঠেরো হাজারকে ভাগ করলাম, দু হাজার হলো, হলো তা দু হাজার টাকা হলো একের ভ্যালু। মধ্য মধ্যে মানে মাঝখানে যে আছে তিন, তিন মানে কত, তিন ইউনিট মানে কত হচ্ছে, একের ভ্যালুটা পেয়ে যাওয়ার পর তিন দিয়ে গুণ করে দিলাম এখানে, তিন দোকানে ছ হাজার টাকা হলো। অপশান বি নাম্বারটা আমাদের আনসার হলো। ওকে, খুবই সহজ না, ভেরি ইজি। ওকে, তো জানতে হবে অঙ্কগুলো, তোমরা লাইক করে দিও, শেয়ারও করে দিও, ঠিক আছে? ওকে, ধন্যবাদ। পরের ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে।